আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব, যেটি আপনারা বিকালের চায়ের আড্ডায় খুব ঝটপট নাস্তাটি তৈরি করতে পারবেন, badhakopir pakora recipe. তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। এখানে আমি আলু ঝুরি করে কেটে নিয়েছি এবং বাঁধাকপি খুব ঝুরি করে কেটে নিয়েছি। আর যতটা চেষ্টা করবেন আপনারা একদম ঝুরি করে নিতে, তাতে করে ক্রিস্পি হবে। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ কিউব করে কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি এবং আদা কুচি নিয়েছি। আর যে যে উপকরণ লাগবে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। 1 কাপ আমি চালের গুঁড়া নিয়েছি, তারপর নিয়েছি হলো কালো জিরা, আস্ত গোটা জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর নিয়েছি পিঙ্ক সল্ট। এখানে যদি আপনারা চালের গুঁড়া নাও ইউজ করতে পারেন, সেখানে আপনারা ময়দা বা বেসনও ইউজ করতে পারেন। প্রথমে একটি আমি মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি ঝুরি করে রাখা বাঁধাকপি। এখন আমি দিয়ে দিচ্ছি ঝুরি করে রাখা আলু কুচি। এখন আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে নিলাম আর এখন একটু আমি হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন আমি চেপে চেপে মেখে নেব, যাতে করে আলু এবং বাঁধাকপির ভিতরে যে পানি আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। আর এই পানিটা ফেলে দিলে badhakopir pakora খেতে বেশি ভালো লাগবে এবং খুব ক্রিস্পিও হবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে। এখন আমি চেপে চেপে আরেকটি বাটিতে তুলে নিচ্ছি। এই তো সবগুলো চেপে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝুরি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কিউব করে কেটে রাখা মরিচ কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। সব কিছু কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর এখন আমি সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি আস্ত গোটা জিরে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। দিয়ে আমি আবারও সব কিছু উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
সব কিছু উপকরণ ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিব। আর চালের গুঁড়াটা আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিয়ে নিব। আর আপনাদের বাসায় যদি এই চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা, বেসন দিয়েও কিন্তু মুচমুচে badhakopir pakora তৈরি করতে পারবেন, যেটা কিনা বিকালের চায়ের আড্ডায় বেশি জমে যাবে, খেতে এতই ভালো লাগে। তো এখন তো শীত প্রায় শেষের দিকে, আর কিছুদিন পরে বাঁধাকপি পাওয়া যাবে না। আপনারা যারা এখনও badhakopir pakora খাননি, প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি একটি ডিম ভেঙে দিলাম, দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। ডিমটা আমি লাস্টে দিয়ে দিলাম। এখন আমি চুলা অন করে দিয়ে প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসছে, এখন আমি badhakopir pakora দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম তাপে কিন্তু এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে, কারণ হাই হিটে ভেজে নিলে তাড়াতাড়ি ক্রিস্পি হবে ওপরে, কিন্তু ভেতরটা সিদ্ধ হবে না। এই জন্যই মিডিয়াম তাপে কিন্তু সুন্দরভাবে এই badhakopir pakora ভেজে নিতে হবে। এক পাশে হয়ে গেছে, তাই আমি সবগুলো পাকোড়া উল্টে দিচ্ছি। এই তো একদম ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি তুলে নিব। আমি একটি টিস্যু পেপারে তুলে নিলাম যাতে করে তেলগুলো চুষে নেয়। এভাবে আমি আরেক ধাপে badhakopir pakora ভেজে নিচ্ছি। বাঁধাকপিগুলো ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি তুলে নিচ্ছি।
এই তো রেডি হয়ে গেল বাঁধাকপির মুচমুচে পাকোড়া। এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার এই badhakopir pakora যদি ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসাই আমার সব কিছু এবং সামনে এগিয়ে যাওয়ার। আর আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে করে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এখন আমি আপনাদেরকে একটি ভেঙে দেখালাম, খেতে এতটাই মজার হয়েছিল। তো আপনারা যারা এখনও badhakopir pakora খাননি, বাসায় প্লিজ আপনারা ট্রাই করবেন। এই badhakopir pakora আপনারা সসের সঙ্গেও কিন্তু খেতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।